হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে লাইভটায় জয়েন করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করো। অনেকদিন বাদে লাইফে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে জয়েন করো লাইফে। লাইফে এসেছি আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। আমি অনেকদিন বাদে লাইফে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, সবাই জয়েন করো। আজকে তোমাদের সঙ্গে গল্প করবো, সবাই জয়েন করো। অনেকদিন বাদে লাইফে এলাম, জয়েন করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। অনেকদিন বাদে লাইফে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, সবাই জয়েন করো লাইভটাই। কোথায় গেলে ভুলে গিয়েছো নাকি আমাকে তোমরা সবাই? কমেন্ট করো, জয়েন করো সবাই লাইফে জয়েন করো বন্ধুরা। কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, আমি লাইফে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও গল্প করার জন্য। অনেকদিন বাদে লাইফে এলাম, তোমরা সবাই জয়েন করো। কোথায় গেলে জয়েন করো লাইভটাই, ভুলে গিয়েছো নাকি আমাকে? জয়েন করো সবাই লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। তোমাদের সঙ্গে তো গল্প করার জন্য আমি লাইফে এলাম, তোমরা সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। তোমাদের সঙ্গে গল্প করার জন্য তো লাইফে এলাম, সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে কমেন্ট করো সবাই। আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি অনেকদিন বাদে, সবাই জয়েন করো লাইভটায়। কোথায় গেলে কমেন্ট করো, সেড হাই হ্যালো বলো, কেমন আছো সবাই কমেন্ট করে বলো। আর একটা করে লাইক করে দাও বন্ধুরা সবাই। কেমন আছো বলো তোমরা সবাই।
কেমন আছো তোমরা সবাই বলো। সবাই জয়েন করো লাইফে। কোথায় গেলে বন্ধুরা তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো সবাই। একটা করে লাইক করে দাও বন্ধুরা সবাই। কেমন আছো বলো, কেউ কমেন্ট করছো না কেন? আর কমেন্ট করো। ভুলে গিয়েছো নাকি আমাকে? হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। যারা যারা এখনো লাইফে আসোনি তারা লাইফটাই জয়েন করো, গল্প করাবে আজকে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো, একটা করে লাইক করে দাও না, লাইক করে দাও সবাই, কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা, তোমরা সবাই লাইক করো একটা করে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো, কমেন্ট করবে তো। আর কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন কি হলো, কমেন্ট করবে তো? কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট করো সবাই। কোথা থেকে লাইভ করছো? ফলতা ফলতা। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো আর একটা করে লাইক করে দাও আর কমেন্ট করবে তো সবাই, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই। কেমন আছো সবাই কমেন্ট করে বলো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। আর একটা করে লাইক করে দাও বন্ধুরা, লাইক করো সবাই, একটা করে লাইক করে দাও। কেউ লাইক করছো না কেন? কমেন্টও করছো না কেন? কমেন্ট করো, লাইক করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। কেউ লাইক করছো না কেন? লাইক করো একটা করে। কেউ কেমন আছো জিজ্ঞেস করছি, কেউ উত্তর দিচ্ছ না কেন? কেমন আছো বলো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে কেউ কমেন্টই করছে না। কমেন্ট করবে তো, লাইফে এসেছে কিসের জন্য? কমেন্ট করার জন্য তো, গল্প করার জন্য। সবাই কমেন্ট করো, তবে তো গল্প করা হবে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই হ্যালো বলো, কমেন্ট করো, বলো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর কমেন্ট করো, বলো, কমেন্ট করো সবাই। কমেন্ট করছো না কেন? হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো, কমেন্ট করো সবাই, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করো একটা করে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করবে তো। আর কমেন্ট করো সবাই, জয়েন করো আর কমেন্ট করো। জয়েন হয়ে আছে কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর কমেন্ট করো। কেউ কমেন্টই করছে না। অনেকদিন বাদে লাইভ এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কেউ কমেন্ট করছো না কেন?
কমেন্ট করবে তো, কমেন্ট করছে না। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে? কেউ জয়েন করছো না কেন? জয়েন করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো, সবাই জয়েন করো। কমেন্ট করো, সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর কমেন্ট করো। সবাই কেউ কমেন্ট করছো না কেন? সব জয়েন করো লাইফে। কোথায় গেলে বন্ধুরা? লাইফে জয়েন করো সবাই। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে কেউ কমেন্ট করছো না কেন? একটা করে লাইক করে দাও বন্ধুরা, লাইক করো একটা করে। কেউ জয়েন্টই হচ্ছে না, ভুলে গিয়েছো আমাকে তাই তো? হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করবে তো। নাচগুলো কেমন হয় বন্ধুরা বলো কমেন্ট করে। কেউ কমেন্টই করছে না। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। কমেন্ট করবে তো সবাই, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কমেন্ট করবে তো কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো বলো, কমেন্ট করো। হ্যালো বলো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। আরে একটা করে লাইক করে দাও না, লাইক করছো না কেন? লাইক করো একটা করে, আর কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? হাত ব্যথা নাকি লাইক করতে পারছো না? কমেন্ট ডিলিট করো না।
আর লাইক সাবস্ক্রাইব সব thank you. Hello বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো আর একটা করে লাইক করে দাও, কমেন্ট করো বন্ধুরা। কি বলো, সেড হাই হ্যালো বলো, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই লাইক করো, একটা করে লাইক করো আর কমেন্ট করো সবাই। কেউ লাইক করছো না কেন? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে? হ্যালো বলো, কেমন আছো? অনেকদিন বাদে লাইভ এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। তো তোমাকে তো দেখাই যায় না, অনেকদিন পরে লাইফে আসলে কি ব্যাপার, কোথায় ছিলে এতদিন? বাড়িতে ছিলাম, আবার কোথায় থাকবো? পরীক্ষা হচ্ছিল বলে একদিন লাইফে আসিনি। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো, একটা করে লাইক করে দাও বন্ধুরা, আর কমেন্ট করো সবাই। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে আর একটা করে লাইক করে দাও। তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে জয়েন করছো না কেন? জয়েন করো আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। কেউ গল্পই করছে না, একটু গল্প গল্প করার জন্য তো লাইভ এলাম, সবাই কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। এখনো যারা লাইভটা জয়েন করোনি তারা একটু লাইভটা জয়েন করো। তোমার ডান্সগুলো কিন্তু সেই লাগে আমায়। Thank you. আগের থেকে ডান্সগুলো একটু মানে ভিডিও কেমন সাদা সাদা হয়ে যায় না?
আমি ছাড়া কেউ গল্প করবে না, আমি জানি। তুমিই গল্প করো, তুমিই কমেন্ট করো, তাহলেই হবে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে জয়েন করছো? একটু লাইভটা শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখতে পারে। একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে? একটু লাইভটা শেয়ার করে দাও সবাই, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? কমেন্ট করে। তাও তো আমি বলার পর থেকে তোমার জায়গা চেঞ্জ হয়ে যায়। কি বলো তুমি, সময় হয় না তো, তাই না চেঞ্জ মানে করতে পারি না। এখন চেঞ্জ চেঞ্জ করে নাচবো, এখান ওখান দেখবে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো সবাই লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে? আমাকে চিনতে পেরেছো তো? আমি কে মনে হচ্ছে না। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? কোথায় লাইভটা দেখছো বলো? আমি চিনতে হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে কমেন্ট করো বন্ধুরা। ভুলে গিয়েছো সবাই আমাকে।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে? তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো। মনে পড়ছে না। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। কমেন্ট করবে তো, কি হলো, থেমে গিয়েছো কেন? কমেন্ট করো। কারোর বিয়ে বাড়ি পড়েছে? আমার আইডির নাম ছিল তুমি শুধু আমার। ও, হালকা হালকা মনে পড়ছে। আমি কিন্তু তোমাকে ভুলিনি, আমি ভুলে গিয়েছি পরীক্ষার চোটে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। আমি থেমে যাইনি, কমেন্টগুলো আগে দেখো, তারপর তো আবার কমেন্ট করব। আর তুমি তো কমেন্ট করতেই কমেন্ট করছো তো? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। হাই হ্যালো বলো।